আমরা গেট দিয়ে প্রবেশ করতেছি ভিতরে। হ্যাঁ, ফাইনালি আমরা চলে আসছি নাটোর গ্রিন ভ্যালিতে। দেখতে পাচ্ছেন এই যে গেট দিয়ে প্রবেশ করলাম। হ্যাঁ, অনেক সুন্দর এরিয়া, ভালো লাগতেছে।
ভিতরে ঢুকে দেখতেছি প্রচন্ড মানুষ এবং প্রচুর ভিড়। চলুন তাহলে সামনে দিয়ে ঘুরে দেখা যাক পুরো গ্রিন ভ্যালি।
কাটলাম, এখন উপরে এটাতে উঠবো। এই যে প্রবেশ করতেছি ভেতরের দিকে। চারজন। হ্যাঁ, উঠে পড়ছি। একদম উপরে আছি আমরা। রাজু একদম ফেরি হুইল উপরে থেকে ভিডিও করতেছি।
এখান থেকে বাস ভিডিও করে।
ড্রোন ভিডিও হচ্ছে এটা।
ও ড্রোন ভিডিও,
হ্যাঁ, ড্রোন ভিডিও।
ড্রোন ভিডিও এবার ভালো হবে।
এখন আমরা কাচের ঘরের ভিতরে ঢুকবো, দেখি ভিতরে কি আছে।
এটাতে ঢুকতে গেলে এটাতে বাইরে বাইরে ঢুকতে হবে, তারপর রাস্তা চেনা যাবে না, বুঝতে পারছেন? বাড়ি খাই নাকি সেই চিন্তা করতেছি। এতে কাজ পাইছি, কাজ দেখেন, এতে কাজ এদিকে আর যাওয়া যাবে না। আমি তো রাস্তা হারাই ফেলছি, কোন দিক থেকে কোন দিক যাবো ভাই। ভিতরে কারোর সঙ্গে ধাক্কা খায় নাকি সে চিন্তা করতেছি, এদের বাইরে দিতে হচ্ছে। ভিতরে তো ঢুকলাম, কিন্তু বাড়াবো কেমনে? গ্লাস কই? গ্লাস খুঁজে পাই না। স্পিড বোটে উঠবো, এই জন্য টিকিট কাটতেছি। হ্যাঁ, স্পিড বোর্ডে ওঠার জন্য মেয়েদের পিছনে লাইন ধরতে হচ্ছে। আমরা এখন স্পিড বোর্ডে উঠবো। স্পিড বোর্ডে উঠে পড়লাম। ও এই যে স্পিড বোর্ড চালু হয়ে গেছে, এই যে স্পিড বোর্ড ছাড়ে দিছে। ভাই উল্টা টানতে না।
ভয় নাই, ভয় নাই, কোনো ভয় নাই, ভয় নাই।
হ্যাঁ
আর নাই।
গ্রিন ভ্যালি পার্কে ঘুরে সত্যি আমার অনেক মজা লাগছে। মানে নাটোরের মধ্যে যে এত সুন্দর পার্ক আছে আমি জানতাম না, এখানে না আসলে বুঝতাম না। সত্যি অনেক ভালো লাগছে। ভিতরে অনেক মানুষ, মানুষের কোনো শেষ নাই, মানে এত ভিড় এখানে, মানে লোকে লোকারণ। হ্যাঁ, সম্পূর্ণ ঘুরে দেখলাম, এখন চলে যাচ্ছি এখান থেকে, এখন বের হব। হ্যাঁ, অনেক ভালো লাগলো। গ্রিন ভ্যালি পার্ক জায়গাটা অনেক সুন্দর। এখন বাইরের পথ, বাইর হয়ে চলে যাব।
সম্মানিত দর্শনার্থী, আপনাদের উদ্দেশ্যে জানানো যাচ্ছে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র মোবাইল।